হ্যাঁ ভাইয়া, কথা বলতেছি যে সিকুই অ্যাপ নিয়ে, সিকুইয়া প্ল্যাটফর্ম। আচ্ছা আমি ঢুকি, দাঁড়াও। এই সিকুইয়া অ্যাপ, হ্যাঁ হোম, এখানে দেখো বিনিয়োগ কোম্পানি, এখানে দেখো কোম্পানি, এটা একটা কোয়া ক্যাপিটাল উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়, মানে একটা ধরো ব্যবসা। এখানে বিনিয়োগ, এখানে তুমি ইনকামটা কীভাবে করবা বলো। প্রথমে তুমি অ্যাকাউন্ট করছো, হ্যাঁ আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করছো, তুমি এখানে পাঁচশো টাকা ঢুকাইবা, বুঝছো। তুমি আমার মতো আমি এক হাজার টাকা ঢুকাইছি, পাঁচশো টাকা ঢুকাই না, তুমি পাঁচশো টাকা ঢুকাইবা। পাঁচশো টাকা ঢুকানোর ফলে তোমাকে দৈনিক রিটার্ন দিবে সাত দশমিক পাঁচ টাকা করে দিবে দৈনিক রিটার্ন। কোনো কাজ নাই, একদম কোনো কাজ ছাড়াই একদম। এটা এটা মেটা প্রসেস বা ইয়ার মতো না, ফরসেজের মতো না। এই পাঁচশো টাকা ঢুকাইবা তুমি, পাঁচশো টাকা ঢুকানোর পরে সাত দশমিক পাঁচ টাকা দিই কখন ঢুকাবা তুমি? তুমি ধর রিচার্জ করলা, বিনিয়োগটা কখন করবা? এখানে ক্রয় আছে, ক্রয়তে এই পাঁচশো টাকা লিখে দিবা। এটা কখন লাগাবে? এটা রাত এগারোটার আগে লাগা দিবা। ধরো না সারাটা দিন আছে, তুমি পুরা দিন নয়টা সাতটা থেকে রাতের এগারোটা পর্যন্ত লাগাইতে পারো, মানে এগারোটার পাঁচ মিনিট আগে ধরো ক্রয়ে ক্লিক করে লাগাই দিলাম, বুঝছো। লাগাই দেওয়ার পরে তোমার কত হবে দৈনিক রিটার্ন সাত দশমিক পাঁচ টাকা করে দিবে। এগারোটা বাজে তোমাকে সাত দশমিক পাঁচ টাকা করে দিবে। যেমন তুমি সকালে লাগাই দিলা, রাত এগারোটা বাজে তোমাকে সাত দশমিক পাঁচ টাকা লাভ দিবে, পাঁচশো টাকা। তো যদি এক হাজার টাকা লাগাও তাহলে কত চোদ্দো টাকা দিবে, সাথে সাথে কত চোদ্দো পনেরো টাকার মতন দিবে। তারপর দেখে এক হাজার টাকা, এক হাজার টাকা লাগালে কত বিশ টাকা, এক হাজার টাকার পরে তুমি পাঁচ হাজার টাকা লাগাতে পারো। পাঁচ হাজার টাকা তো আরও অনেক বেশি, যত লাগাবা তত লাভ, বুঝছো। এখানে কোনো কাজ না, শুধু বিনিয়োগটা করে দিবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনকামটা পাই যাবে, বুঝছো। কোম্পানি আর ব্যবহার করে। আর এখানে বেতন আছে আবার প্লাস এখানে। আচ্ছা তার আগে আমি আমার অর্ডারটা দেখা, দেখো আমি আজকে লাগাইছি, আমি কত তেইশ তারিখে লাগাইছি, তেইশ তারিখে আমি বাইশ তারিখে অ্যাকাউন্ট করছি, তেইশ তারিখে কত লাগাইছি বারোশো টাকা লাগাইছি। আমাকে কত রিটার্ন দিছে বারোশো আঠারো টাকা দিছে, বুঝছো। সকালে লাগাইছি, রাত এগারোটার মধ্যে আমাকে বারোশো আঠারো টাকা দিয়ে দিয়েছে। আজকে সকালটা দেখো, আজকে কত সাতাশ তারিখ, সাতাশ তারিখে আমি কত লাগাইছি তেরোশো একত্রিশ টাকা লাগাইছি না সকালে। আমাকে বায়ান্ন বায়ান্ন মিনিট পর, মানে আর এক ঘন্টা পর আমাকে কত তেরোশো পঞ্চাশ টাকা রিটার্ন দিয়ে দিবে, বুঝছো। ডাইরেক্ট একদম সিম্পলি তোমাকে দেখা দিলাম, বুঝছো। আর এখানে বেতনের সিস্টেমটা দেখো, পাঁচজন এল ওয়ান সদস্যতে যদি আপনি রিচার্জ, মানে পাঁচজন সদস্যকে যদি রিচার্জ করেন, ওরা যদি এই পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করিয়ে যদি এস কিউ ওয়ানে যাইতে পারে, মানে এটা শেষ করে যদি এস ওয়ানে যাইতে পারে পাঁচজন সদস্য, তখন আপনাকে বেতন কত দিবে আড়াই হাজার টাকা। তারপরে এরপরে এস টু, এস টুতে উন্নতি হয়েছে, আবার পাঁচজন সদস্য যদি এস কিউ ওয়ান এটা ফেলে দশ হাজার টাকা ইনকাম করে নিয়ে যদি এস টুতে আসে, তাহলে তোমার বেতন কত হবে? তাহলে তুমি তোমার বেতন কত হবে? তাহলে তোমার বেতন হবে এগারো হাজার টাকা ভাইয়া, বুঝছো। এখানে এইভাবে ইনকাম চলতে থাকবে তোমার, বুঝছো। এখানে রেফার করতে হবে তোমাকে, বুঝছো। আর ডিপোজিট করলে এমনি ফ্রিতে ইনকাম করতে পারো। ধরো তুমি চাও শুধু বিনিয়োগ করে ইনকাম করতে পারবা, বেতন লাগবে না তোমার, তাহলে তুমি এখানে বিনিয়োগ করে ইনকাম করতে পারবা, বুঝছো।